কি হলো ভাই, আপনার ভালো হলো সবসময়।
হ্যাঁ।
আপনার আমি এখানে প্রায় বিশ বছর উপরে, দুই হাজার তিন সালে আমি গামছি গামছি লাগবো আমাদের কাছে সে সবসময় চলে কিন্তু আগের থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো মনের অধিকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে টাকা স্বল্প হতে পারে, কিন্তু দেখা গেছে তার মন অনেক বড়। আর অনেকে টাকা পয়সা আছে কিন্তু মন মানসিক দিক থেকে অনেক।
দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমাদের এই ব্লগটা একটু অন্যরকম আমরা করতে যেতেছি, যাতে এই ব্লগটা আজকে নতুনত্ব কিছু আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করব। আমি আজকে একটা ব্যস্ত রাস্তায় আছি, যে রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে cng চলে। যেমন এখানে একটা cng যাইতেছে, প্রচুর, প্রতি মিনিটে কয়েকটা cng সরবরাহ করে এখানে মানে যাওয়া আসা করে। আর সেই রাস্তাটা হলো চান্দিনা থেকে দেবিদ্বার। এই রাস্তা থেকে আমরা আজকে যাওয়ার চেষ্টা করব ফ্রি। আমি কুমিল্লা দেবিদ্বার থেকে চান্দিনা যাওয়ার চেষ্টা করব একেবারে ফ্রি, মানে বিনা টাকার মধ্যে। যদিও আমার পকেটে অনেকগুলো টাকা আছে, অনেকগুলো টাকা আছে, কিন্তু আমি ড্রাইভারকে বলবো যে আমার কাছে তো কোনো টাকা নেই, যে আপনি যদি আমাকে মানে ফ্রি একটু নামিয়ে দেন চান্দিনা, তাহলে তারা কি আদৌ কেউ রাজি হয় কিনা বা রাজি হবে কিনা, সেরকম আজকে আপনাদের দেখার চেষ্টা করব। আশা করি প্রত্যেকেই সাথে থাকবেন এবং দেখার চেষ্টা করেন যে আমি আদৌ যে ফ্রি, আদৌ মানুষের মধ্যে কোনো মানবতা আছে কিনা, আমি আজকে আপনাদের দেখার চেষ্টা করব। আপনারা দেখছেন যে এখানে অনেকগুলো cng প্রায় চলে গেছে, এখানে একটা cng, এও একটা cng যাইতেছে। তো আমি আজকে আপনাদেরকে চেষ্টা করবো যে আদৌ মানুষের মধ্যে কোনো মানবতা আছে কিনা। যদি কেউ বললে যে আমার কাছে টাকা নেই, আমাকে কি একটু চান্দিনা নামায় দেওয়া যাবে, তাহলে তারা দিবি কিনা, দিবি কি না, এই প্রশ্নটা আজকে আপনারা দেখার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন কতটুকু কে হেল্প করেছে আমাকে বা কে হেল্প করেনি, কোন cng ড্রাইভার হেল্প করেছে বা কারা হেল্প করেনি। দেখতে থাকুন। এটা তো একবারে ফিল আপ, এখানে এটাতে যাওয়া যাবে না। আমি আরেকটা দেখার চেষ্টা করি। আমার সিএনজিগুলো ওই পাশ দিয়ে আসবে, ওই ওই পাশটা হলো দেবিদ্বার আর এই পাশটা হলো চান্দিনা। তো আমি এই পাশ থেকে cng আসলে উঠবো আর কি। তো আমি দাঁড়িয়ে আছি একটা তেঁতুল গাছের নিচে, তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে আছি। যদিও রৌদ্র, তো আমি দেখার চেষ্টা করি একটা cng আসতেছে এই আর কি। ভাই আমার টাকা তো হারানিয়ে গেছে, একটু কি চান্দিনা নামা দেওয়া যাবো?
কেন?
না, ধন্যবাদ। হ্যাঁ,
সব ড্রাইভার এক না,
আমি কয়েকটা ড্রাইভারে বলতে বলিনি, আপনাকে ফার্স্ট বলছিলাম। এখন আপনি হয়তো আলহামদুলিল্লাহ রাজি হয়ে গেছেন যে এই আমাকে ফ্রি নিবেন। এত রাস্তা প্রায় তো এখান থেকে চান্দিনা কত কিলো হবে?
এখান থেকে ছয় সাড়ে ছয়
সাড়ে ছয় কিলো। আমার যদি সাত কিলো, ও তাহলে আপনার কোনো সমস্যা হবে না এতক্ষণ রাস্তা ফ্রি নিলে?
সাত কিলো সাত কিলো উঠছে না, কি সমস্যা?
আচ্ছা, আপনি আজকে গাড়ি চালান কত বছর যাবত?
সমস্যা গাড়ি চালায় যা, গাড়ি তো চালায় মনে করেন বিশ বছর হলে,
বিশ বছর।
বিশ বছর
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম।
আপনার দোয়া যে কয় খালি টেয়া নাই, আমি ওঠেন কোনো সমস্যা নাই।
<laughs>
মানে মানে বড় কোনো প্রশ্ন নাই, প্রশ্ন দূরে টেয়া নাই না ওঠেন, মানে কোনো কথা নাই।
<laughs> ও আচ্ছা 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 আচ্ছা।
মানে আমার আমার কাছে ফিরা যাইতে রাজি না, ফিরা ফিরা যাইতে দেই না আমি।
হ্যাঁ,
টেয়া নাই, ওই অফিসে টেয়া না থাকলে তো কইছে, না থাকলে না। কালকে একজন নিচে কোনো জানিনি দেবপুর,
এই ফ্রি টিহায়।
হ্যাঁ বিবি কেমনে জানেননি, পনেরো আমি বেরিয়েছি, কইতাছে ভাই আমার তো টেয়া নাই, এই সমস্যা।
হ্যাঁ।
বয়স হবো পঞ্চাশ উপরে বয়স, কেউ নেয় না আমারে, আমার রেবুতে নিয়ে নামাই দিয়ে যাও তাহলে ভালোই।
<laughs> আচ্ছা আচ্ছা
আমি কাছে কোনো দেবেন আপনি দেখো আমি ওঠেন আমার গাড়ি। এবার নিয়ে যাইতে যাইতে বাড়া মারতে পারতে গেছি, এবার নামাই দিয়ে আর বাইরে এবার আয়াত করতে বাইতে বাইতে লেটিয়া দিয়ে এলাম।
আচ্ছা।
আমি বাইতে হতো না, দোয়া করে আমরা
আহ যাক, না আপনার মধ্যে ঠিক আছে, এরকম মানুষ দরকার, কারণ কি সবাই হয়তো,
আপনি আপনি তো থাকতে না মানুষের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই থাকতেই পারে স্বাভাবিক, তবে আপনাদের মধ্যে এত মানবতা থাকলে দেশটা আরো অনেক ভালো হবে, আশা করা যায় অনেক ভালো হবে।
হ্যাঁ সবাই সবাই যদি মানবতা থাকতো তো ঠিকই দেশ ভালোই চলতো।
আমরা তো হম।
মানবতা তো নাই, অনেক কথা তো নগদ তুলে নেয় নগদ।
<laughs> ও আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়িটা কোথায়?
আমরা বাড়ি দামতি পড়ছে কাশিয়ারে বাজার উত্তর দিয়া, উত্তর দিয়া জংশন বাড়ি।
কাচিসার বাজারের উত্তর পাশে। ও, এর আগে বিদেশ ছিলেন?
না না
দেশে গেছেন। ও, লেখাপড়া?
লেখাপড়া বেশি করতেছি না ভাই, লেখাপড়া বেশি করতে
না, আপনার দেখে মনে হয় যে মাদ্রাসায় পড়াশোনা করছেন এরকম।
না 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 মাঝে রাত ভর্তি হয়েছিলাম কিন্তু পড়তাছি না, শয়তানে ঠেলা।
<laughs> আচ্ছা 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 আচ্ছা। না অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখে।
কি হইলো ভাই?
হ্যাঁ।
আমরা ভালো সবসময়। আপনার আমি এখানে প্রায় বিশ বছর উপরে, দুই হাজার তিন সালে আমি দামটি দামটি লেখাপড়া আমাদের কাছে সে সবসময় চালাবে, কিন্তু আগের থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো মনের অধিকারী।
<chuckles> আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা,
অনেকের টাকা স্বল্প হতে পারে, কিন্তু দেখা গেছে তার মন অনেক বড়। আর অনেকের টাকা পয়সা আছে কিন্তু মন মানসিক দিক থেকে অনেক হীন মনের অধিকারী।
দোয়া করেন। কষ্ট দিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।